আসসালামু আলাইকুম গাইস, তো আজকে আমরা রান্না করতেছি ভুনা খিচুড়ি। দাও বিসমিল্লাহ। এই আমরা দিয়ে দিলাম এখন পাতিল এইখানে। এখন দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এই শীতের দিনে ভুনা খিচুড়ি অনেক মজাদার। এই হচ্ছে আমার মম, সে এখন রান্না করতেছে। একটা হাই দাও। এখানে দেওয়া আছে তেজপাতা আর সাথে পেস্টটা ভেজে নিচ্ছি না,
এই যে রসুন।
পেঁয়াজ রসুন আর তেজপাতা। গাইস, তো এইটা হচ্ছে আমাদের একটা বাসার সামনের একটা স্টল। এইখানে আর কি আমরা ছোট একটা চুলা পাইতে রাখছি যাতে মানে খিচুড়ি টিচুড়ি খাওয়া যায় এই জন্য। এই যে সামনে কিন্তু রাস্তা, এই যে দেখতে পাচ্ছেন সামনে রাস্তা, এই হচ্ছে আমাদের স্টল।
হুম।
এখন আমরা এখানে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দিয়ে দিলাম আদা বাটা না,
হুম।
তারপরে এখন দিয়ে দেব মরিচের গুঁড়া, তারপরে এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, পরিমাণ মতো হলুদের গুঁড়া। এখন আমরা রান্না করতেছি খিচুড়ি, ভুনা খিচুড়ি। এইটা হচ্ছে আমরা শীতের সময় আর কি, শীতের সময় আমরা দুই দিন একদিন পর পরই আর কি খিচুড়ি রান্না করি। এখন আমরা রান্না করতেছি, এই হচ্ছে আমার আম্মায়, সে এখন খিচুড়ি রান্না করতে আছে। এটা হচ্ছে ভুনা খিচুড়ি, অনেক সুস্বাদু ভুনা খিচুড়ি। মাটির চুলায় খিচুড়ি রান্না করলে আর অনেক মজা লাগে গ্যাসের চাইতে। আমাদের এই যে আমরা যেখানে আছি এখন, এটা হচ্ছে আমাদের বাসার সামনে একটা স্টল। স্টলের মধ্যে আর কি আমরা বসে এখন রান্না বান্না করতে আছি। এখন আর কি প্রসেসিং চলতে আছে, রান এই খিচুড়ির জন্য মশলা কষাইতে আছে। তারপরে আমরা চাল ডাল সবকিছু দেব, এই যে দেখতে পাচ্ছেন। তো শীতের সময় শীতের সময় খিচুড়ি সবারই অনেক ভালো লাগে, আমাদেরও অনেক ভালো লাগে। এই যে এখন আমরা দিয়ে দিচ্ছি, এই যে দেখাও ক্যামেরাম্যান, এই যে দেখাও, এই যে এখন আমরা দিয়ে দিচ্ছি চাল ডাল আলু, বুটের ডাল আছে, মুগ ডাল আছে, খেসারি ডাল, মুসুরি ডাল, চার পদের ডাল। এত সামনে আইনো না, ধোয়া সমস্যা হইবে। তো এই আর কি এখন রান্না হচ্ছে।
এই দিয়ে দিলাম এখন পরিমাণ মতো পানি। এখন আর কি এইটা সেদ্ধ হবে, সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিলাম। এই হচ্ছে, এই ও কিন্তু হুজুর, ও মাদ্রাসায় পড়ে। মাদ্রাসায় পড়ো না?
জি।
থ্রিতে পড়ো?
হ্যাঁ।
তোমার কি খিচুড়ি খাইতে পছন্দ?
জি।
আচ্ছা, তাহলে আজকে তোমারও আমি একটুখানি খিচুড়ির ভাগ দেবো, অনেক সমস্যা নেই।
আমার কাকি এখন খিচুড়ি রান্তাছে, আমি এখন খামু, অনেক আনন্দ হবে।
এই যে খিচুড়ি রান্না করার জন্য চলে আসলো আরেকজন নতুন খাদিমদার, ও সরি নতুন বাবুর্চি।
না, লবণ দে।
এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আমাদের দ্বিতীয় বাবুর্চি, এই হচ্ছে ফার্স্ট বাবুর্চি, এই হচ্ছে দ্বিতীয় বাবুর্চি।
এখন তাও তোমায় দিতে হইবে।
আমাদের খিচুড়ি প্রায় হইয়া আসছে।
এবার বাপ এটা বাবা নাই, এটা বাবা, এটা বাবা, এটা বাবা।
এই যে
দেখানে বিপদ।
রান্না বান্না প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে। এই নোমান, তুমি ভালো আছো? নোমান এখন খিচুড়িতে লবণ হয়েছে কিনা এটা দেখতে যাইতে আছে।
হ্যাঁ মজা, দেখো খাই দেখো।
মজা
হুম, খাও।
কি নোমান, মজা মজা?
এদিক দেখো, বাবার দিক দেখো। বাবার দিক চাইয়ে আর একটু খাও, আর একটু দেখো, ওকে দাও।
লবণ দেখে নোমান। নোমান মজা
না, মজা হয় না, না।
না? মজা লাগে না বলে। নোমান মজা না? মজা না?
বলো মজা।
গাইস একটু টেস্ট করবো, এই জন্য একটু নিয়ে নিচ্ছি। হয়েছে, আর দিও না, আর দিও না। দাও তাসিন রে, তাসিনের জন্য একটু এ নাও, আমারে এক চামচ দাও, আমি একটু টেস্ট করে নেই। ওকে ওকে ওকে, আর না, আর না, ওকে আর না। এই যে এখন আমরা একটা ডিম পাচ্ছি, এটা হচ্ছে ধনিয়া পাতার ডিম। দাও, দাঁড়াও তেলটা গরমই নিক। ধনিয়া পাতা দিয়ে ডিমটা আমরা ভেজে নিচ্ছি এখন। এইটা আর কি আমার জন্য, আমার আবার একটা ডিম প্রয়োজন হয়। এই যে গাইস দেখতে পাচ্ছ এখন আমার ডিমটা ভাজা কমপ্লিট। এই যে দেখতে পাচ্ছ খিচুড়ি রান্না কমপ্লিট। এটা হচ্ছে আমার ডিম ভাজা। এখন একটু খেয়ে দিয়ে দেখে নি। বিসমিল্লাহ। হুম, এই যে নিয়ে নিলাম একটু ডিম, এবার দিই। প্রচুর গরম বাবা।
এটা হচ্ছে আমাদের মিনি, চলে গেল।
শীতের দিনে এরকম ধোয়া ওঠা গরম গরম খিচুড়ি খেতে সবারই ভালো লাগে, আর সাথে যদি থাকে এরকম ভাজা ডিম তাহলে তো আরও মজা। এটা হচ্ছে জলপাইয়ের আচার, এই যে দেখতে পাচ্ছ এটা জলপাইয়ের আচার, এটা একটু নিয়ে নিই অল্প একটু। এই যে এটা দিয়ে একটু এটা দিয়ে একটু মেখে একটু বাইট দিই। এই যে আচারটা নিলাম, একটু ডিম নিলাম, তারপর একটু খাই, এটা আরো মজা।